বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো পুরো ভিডিও। তারপর দেখো আমি উনুন সালে বসে আছি আর প্রচুর গরম, এত গরম ভাবতে পারবে না। আর আমি দেখো মুড়ির মোয়া বানাবো। তো কিসের জন্য বানাবো সেটা তোমরা জানতেই পারবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভয়েসটা কমিয়ে দিয়েছি, তারপর ভয়েস দিলাম। একে গরম, আবার উনুন সালে বসে আছে। দেখুন মেয়েদের সবটাই জ্বালা। দেখো মেয়েরা যতই গরম হোক না কেন মেয়েদের শ্বশুর বাড়িতে কাজ করতে হবে, না হলে দু একজন পাঁচজন সব কথা বলবে। নিজের শাশুড়ি মা বলবে যে আমার ঘরে বৌমাটা কত কাজ করে না, পরের বাড়ির বৌমাটা দেখো কাজ করে। এই কথাটা সব বাড়িতেই হয়। দেখো আমি মুড়ির মোয়াও বানিয়ে দিয়েছি। তো তোমরা কীভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তো এইভাবেই বানাই। তার আগে বলে নিই যে কিসের জন্য মোয়া বানাচ্ছি। তো বরবাবু চলে যাবে বাইরে, তার জন্যে মোয়া বানাচ্ছি। তোমরা ভাববে না যে উনুন সালে মোয়াও বানাচ্ছে, এখন ঘুরতে বেরিয়ে গেল। আরে না, আমি বোনের বাড়ি এসেছি। দেখো আমার দিদিরা বোনরা আগের দিকে যাচ্ছে, আমি পেছনে।